আসসালামু আলাইকুম, Online Shopnil থেকে আবারও চলে আসলাম আমি খলিল। আপনাদের জন্য নিয়ে এসেছি আবারও ব্র্যান্ড নিউ MASHAAL ক্যাটালগের নতুন আপডেট ডিজাইন। এখানে প্রিমিয়াম কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাই যাচ্ছেন। দেখেন খুবই খুবই সুন্দর। এখানে একটা কালার একটা ডিজাইন। তার আগে আমাদের চ্যানেলটি যারা নতুন আছেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ হলে লাইক ফলো দিয়ে রাখবেন। ঢাকা ও ঢাকার বাইরে হোম ডেলিভারি সুবিধা থাকবে। ড্রেসগুলো অর্ডার করবেন কীভাবে, ডিসক্রিপশন বক্সে নাম্বারগুলো থাকবে, ফুল ডিটেল দেওয়া আছে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটি দেখুন। ফার্স্ট অফ অল কামিজটা দেখাই দিচ্ছি। দেখেন কামিজটা খুবই সুন্দর। এখানে গলাতে থাকবে all over digital print, purple কালারের ভিতরে। এখানে আপনি ইচ্ছা মতো গলা বানাতে পারবেন। অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে, দামানি থাকবে, চিকেন কারি এমব্রয়ডারি কাজের ভিতরে থাকবে। সবসময় যেভাবে দেখতেছেন ওইটারই সেম টু সেম পাই যাচ্ছেন, শুধু ডিজাইনগুলো চেঞ্জ থাকবে। চিকেন কারি এমব্রয়ডারি নিখুঁতভাবে করা থাকবে, ঠিক আছে। এটা দামানে থাকবে, নিচে থাকবে, ঠিক আছে। আর এটা লং থাকবে ফিফটি, ফ্রি সাইজের জামাটি পাই যাচ্ছেন, যে কোনো হেলদি মানুষ পরে বানাতে পারবেন, ঠিক আছে। সফট এবং কি কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। আর পিওর কটন কটন কাপড়টি পাচ্ছেন আমাদের থেকে, ঠিক আছে। এখন ক্যাটালগটি দেখা দিচ্ছি। ক্যাটালগ সেম টু সেম, এটা দেখে শুনে আপনি টেলার্সের কাছে বানাই বানাতে দিতে পারবেন, ঠিক আছে। আমরা আমাদের থেকে অরিজিনালটা পাই যাচ্ছেন, ক্যাটালগ সেম টু সেম। আর এখানে আছে ব্যাক সাইডটি, ব্যাক সাইডটি অল ওভার ডিজিটাল প্রিন্ট, কোনো কাজ থাকবে না। আর গলাতে সাদা ভিতরে এক কালারের ভিতরে থাকবে, গলায় কোনো ডিজিটাল প্রিন্ট নাই, নিচে দামানের ডিজিটাল প্রিন্ট থাকবে। আর হাতা কাপড় এক্সট্রা দেওয়া আছে, দেখেন হাতা কাপড়ের কাজ থাকবে, এমব্রয়ডারি চিকেন কারি থাকবে, দেখেন নিখুঁতভাবে করা থাকবে। ফুল হাতা লং হাতে যেভাবে খুশি বানাতে পারবেন। দুপাট্টাতে দেখা দিচ্ছি, দেখেন দুপাট্টাতে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক অনেক বড় নামার জন্য। দুপাশে চিকেন কারি এমব্রয়ডারি কাজ থাকবে, কাটোয়া কাজ করা থাকবে, বর্ডারটা অনেক সুন্দর। দেখেন ডিজিটাল প্রিন্ট অল ওভার থাকবে, পিওর কটন কাপড়টি পাই যাচ্ছেন আমাদের থেকে। আর এখানে সালোয়ার কাপড় আছে পাকা আড়াই গজ, রং কষে গ্যারান্টি থাকবে আমাদের। এখানে আছে অফ হোয়াইট কালারের ভিতরে আপনার সালোয়ারটি পাই যাচ্ছেন, ঠিক আছে। Off white colour hundred percent রং কষে গ্যারান্টি আছে আমাদের। তো এতে প্রাইস পাই যাচ্ছে মাত্র সতেরোশো টাকা। অনলাইন শপিং থেকে পাই যাচ্ছে মাত্র সতেরোশো টাকা। এটা আমি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। আপনার শোরুম থেকে অনলাইন থেকে যে কোনো জায়গাতে নিতে চাইলে মিনিমাম আঠারোশো থেকে উনিশশো টাকা এই রেঞ্জের ভিতরে যাবে। আমি দিয়ে দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। ঝটপট অর্ডার করবেন, ডিসক্রিপশন বক্সের নাম্বারগুলো থাকবে, ঝটপট অর্ডার করবেন। আর যাদের ফেসবুকটা দেখে থাকেন ডাইরেক্টলি ইনবক্স করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নেক্সট ডে আবারও ভালো কিছু নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।